ভ্যাকসিন নেয়ার পর সুইস নাগরিকের মৃত্যু, টিকার ফলেই কিনা তার মৃত্যু, ঘটনাটি অনিশ্চিত। করোনা ভ্যাকসিন নেওয়ার পর সুইস এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন সুইজারল্যান্ডের লুসার্ন নামক অঞ্চলের কর্মকর্তারা। বুধবার তারা এই তথ্য জানান। তবে তার মৃত্যুর সঙ্গে করোনা টিকা গ্রহণের কোনো সম্পর্ক রয়েছে কি না সে বিষয়ে কোনো ইঙ্গিত দেয়নি স্থানীয় কর্তৃপক্ষ। রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের একজন মুখপাত্র বলেছেন, আমরা বিষয়টি সম্পর্কে অবগত রয়েছি। বিষয়টি Swiss drugs regulator Swiss Medic Swiss Medic টিমকে জানানো হয়েছে। তাৎক্ষণিকভাবে সুইস মেডিকের কাছ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ফাইজারকে ইমেইল এবং ফোন কল করা হয়েছিল, সঙ্গে সঙ্গে উত্তর দেয়নি ফাইজার, এমনটাই জানিয়েছে রয়টার্স। তাদের প্রতিবেদনে বলা হয়, করোনার টিকা নেওয়া ওই ব্যক্তি কখন ভ্যাকসিন নিয়েছিলেন বা কখন মারা গেছেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি স্থানীয় কর্তৃপক্ষ। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সুইজারল্যান্ডের লুসার্নে প্রথম করোনার টিকা দেওয়ার শুরু হয় গত সপ্তাহে। অঞ্চলটিতে প্রাথমিকভাবে বয়স্কদের দেওয়া হয় ফাইজার ও বায়োএনটেকের টিকা। সুইজারল্যান্ড এখন পর্যন্ত দশ লাখ সত্তর হাজার ভ্যাকসিনের ডোজ পেয়েছে এবং আগামী বছর থেকে প্রতি মাসে আড়াই লাখ ডোজ টিকা পাবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, সুইজারল্যান্ডে একমাত্র ফাইজারের টিকারই অনুমোদন মিলেছে। এই টিকার জরুরি ভিত্তিতে ব্যবহারের অনুমোদন মিলেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে। ফাইজারের ভ্যাকসিনের কয়েক মিলিয়ন ডোজ এখন পর্যন্ত বিশ্বজুড়ে বিতরণ শুরু হয়েছে। ফাইজারের টিকার পাশাপাশি মডার্নার টিকা নেয়ার পর বেশ কয়েকজন অ্যালার্জির সমস্যায় ভোগেন, তবে এই সমস্যার দ্রুত সমাধান করা হয়। সূত্র রয়টার্স। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে পরবর্তী নোটিফিকেশন অন করুন। ধন্যবাদ সবাইকে।